দর্শক, আজকে তুলে ধরছি জলঢাকা পৌর শহরের ডালিয়া সড়কের এই স্বর্ণ দোকানটিতে কেন জমেছে এতগুলো মানুষের ভিড়।
দোকান ছাড়ি মনে করেন পালিয়ে গেছে।
দোকানটা কার সেটা বলেন।
এই দোকানটা আমার। বহুদিন থেকে, মনে করেন 6 মাস থেকে দোকান বন্ধ আছে। আমি জানতে পারি যে সে দোকান ছাড়ি ইন্ডিয়া পালাইছে।
ও আচ্ছা, আচ্ছা।
এখন মনে করেন তাকে ভাড়া দেওয়া হয়েছিল, এখন বর্তমানে আমার দোকান খুলতে হবে। এখন মনে করেন, এই জন্য আমরা সবাইকে মিলিয়ে আমরা এটা গণ্যমান্য যা আছে সবাইকে ধরিয়ে দোকানটা খুলতেছি।
জায়গা মালিক ও স্থানীয়রা জানান, শ্যাম্পু বানিয়া নামে এক ব্যক্তি মামনি জুয়েলার্সে স্বর্ণের দোকান করতেন। তিনি অনেক মানুষের কাছে টাকা পয়সা নিয়ে আজ 6 মাস ধরে লাপাত্তা। তাই জায়গা মালিক হাজী ইয়াকুব আলী স্থানীয়দের উপস্থিতিতে দোকানটি খুলছেন।
এই দোকান 6 মাস থেকে বন্ধ আছে। এখন যে মালিক, জাগার মালিক, দোকানপাতি মালপাতি ব্যাকি দিয়ে দোকান মাহাজন খালি করে নিয়েছে জাগাখান। আর আমরা যখন টাকা পাবো, এখন টাকাগুলি আমাদের কায় দিবে? আমরা এই মালপানিগুলো আটক করে দেবো এখন।
কার কাছে টাকা পাবেন?
এই শ্যাম্পু বানিয়ার কাছে।
শ্যাম্পু বানিয়া এই
শ্যাম্পু বানিয়া, শ্যাম্পু বানিয়া অনেক টাকা ঋণ, বহু টাকা, বহু লোকের কাছে টাকা নিছে, নিয়ে টোলা বান্ধিয়ে সোনা দানা ধরে সব পালাইছে।
এখান থেকে সভাপতির কাছে যাবে।